ধরো।
কার জল তুলতেছ?
সুব্রতর বিয়ের জল।
কার জল তুলতেছ?
হলুদ দেওয়া লাগবে না?
কার জল তুলতেছ? শঙ্খ মঙ্খ তা শঙ্খ বাজানো যায়।
না না, তুই করো, মামি নিচ্ছে।
অফ করবো? হ্যাঁ, লিখছি।
মামির ভিডিও,
ও ভাই, গাছ কত করে বেচো
আমরা
মামির ভালো করে ভিডিও চলো।
ভাই?
ঠিক আছে, এইদিকে দাও, এইদিকে।
করতেছি কিন্তু।
ঠিক আছে।
তুমি ওই জায়গাটা হাইতে, আমি তোমার ভিডিও করে এডিট করে দিব নাকি?
কোন জায়গায়?
ওই জায়গা দিয়ে, ওই রাস্তা দিয়া। ওই জায়গাটা দিয়ে তুমি একটাই বা আমি ভিডিও করে দিব। কেমন জানবা জানো? এমন করবা, আটটা সাতটাছে না, শোল্ডার কেমন করবা, এমনি এদিক তাকাই, এমনি আইবা। আরে আমার ফুল ফুটে গেছে গা।
পড়ে গেছে। দে ফুলটা দে, ফুলটা দে।
এই নে, এমনি।
না, তুই আগে আগে এটাই করি, কিন্তু ভিডিও শুরু করো। হ্যাঁ,
হুম, রেডি, 1 2 3।
আরো
আমি নরম হয়েছে।
না কিছু না কিছু
ঢাকনা, ঢাকনা দেওয়া লাগবে না?
ও তো আর একটু জল খা।
ঢাকনা, ঢাকনা লাগবে না?
ডাকনা দিবা কি? ডাকনা কই?
ঢাকনা। লুচি হচ্ছে, ডাল হয়ে গেছে, ভাত হবে, মাছ হবে, আর অনেক কিছু হবে।
ডাকনা মা জানো।
হ্যাঁ, মাছ ভিজাইছি, ঠিক আছে, ওকে ডান ভিজাইছি, হয়েছে তো।
হ্যাঁ খাবা? আমার এক গাল মুড়ি দিন দিন এটা বাড়িতে করে তুমি।
সৌভাগ্যের কাকার বিয়ের গায়ে হলুদের জল ভরতে আসছে, এই যে সৃজা সৌভাগ্য নৌকা, ওই যে সবাই সৌভাগ্য এখানে দাঁড়ায় আছে। সৌভাগ্য কি কোথায় আসছো? এই তো নদীর পাড়ে, আমি পড়ে যাবো। যাও দিদিভাইয়ের সাথে যাও। ওই দেখো নৌকা, কত নৌকা, কি সুন্দর নদী দেখছো? ওই দেখো দিদিভাই বসে বসে দেখতেছে তো।
কলার খোসাটা ফেলে দিলাম জানি।
দেখো, উপরে যাও, উপরে যাও, পড়ে যাবা, উপরে যাও, যাবা। ওই যে কাকা দাঁড়া, যাও মামার সাথে, যাও মামার সাথে। ইয়ে যাও, উঠছো? ভিডিও খুশি লাগে? হ্যাঁ, অনেক খুশি লাগে, আমার খুব খুশি আমি নাচি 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 নাচি, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
যা দেখতে সামনে
দূরে যেও না, সামনে থাকো, দিদিভাই হাত ধরে থাকো। দূরে যাও না, আর দূরে যাও না, এদিকে আসো, এদিকে আসো, আসো। এখানে সীতা মন দিয়ে দেখছে না, মন দিয়ে দেখো। হ্যাঁ এই দেখো কি করে
তাড়াতাড়ি করো।
নাটু বাবা, নাটু বাবা, ও নাটু বাবা, কোথায় আসছো তুমি? পিসিমণির বাড়িতে বিয়েতে?
আমি তিনটা ললিপপের দাম 30 টাকা।
হ্যাঁ ওরে বাবা, কত বড় ললিপপ। এ কি তোমাকে দেয় নাই? ওইখান থেকে নাও। ওই যে সৌভাগ্য ললিপপ নিয়ে চলে যাচ্ছে। সৌভাগ্য কি ললিপপ খাচ্ছ নাকি? এ কি ললিপপ কোথায়? এটা তো ললিপপের কাঠি।
এত বড় আমার ভাই 100 টাকার দাম 6 টাকা 7টা ললিপপ দিছে।
হ্যাঁ তোমার মুখের মধ্যে কি ললিপপ? দেখি। এ বাবা, একবারে সব খেয়ে নিয়েছো?
আমার বাবাই মানে বাবাই কি
হ্যাঁ
কি
কেমন লাগে, কেমন লাগে?
কি
মজা, টেস্টি।
ও মামা।
সৌভাগ্য, আজকে তোমার কাকার কি? হ্যাঁ আজকে তোমার কাকার কি বলো, বলো কি কাকার আজকে? ওরে বাবা, বিয়ে! কার সাথে বিয়ে হবে? কার সাথে বিয়ে হবে বলো তো, বলতে পারো? হ্যাঁ হ্যাঁ, কার সাথে? কাকিমণির সাথে। তো কাকি তোমার সাথে বিয়ে হবে?
হ্যাঁ, আমার সাথে।
হে না তো বোকা, কাকিমণির সাথে বিয়ে হবে।
হায় বোকা, আমিও তো আছি।
তুমিও আসছো? ঠিক আছে। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি বিয়ের বরযাত্রী যাবে? হ্যাঁ যাবে না? কেন যাবা না? না না না, কেমন আছো?
না না না, খাবো না।
কেমন আছো? ভালো আছো? এই যে নাটু দাদা চলে আসছে, দেখো। এই শুনো, একটা বিয়ের একটা ছড়া শুনবা? বিয়ে বাড়ি ধুমধাম, বাদ্য বাজে সানাই, টোপর পরে বসে আছে নতুন কনে জামাই। আবার কি হলো? দুষ্টামি করে না, ছেড়ে দাও। এই আস্তে পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে পড়ে যাবা, আস্তে আস্তে পড়ে যাবা। তোমার আচ্ছা শোনো শোনো, ঝগড়া করো না, ঝগড়া করো না, ঝগড়া করিলে বিপদ ঘটে। এ বাবা, এ তো খুলে গেল, ভেঙ্গেই গেল। ভেঙে আস্তে আস্তে গেল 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 গেল। ওরে বাবারে, ওরে বাবারে, এটা কার? আসলে এটা কার?
ও টোপরের মধ্যে ঢুকাও রে, টোপরের মধ্যে ঢুকাও।
দুপুরের মধ্যে দেখো, ওইটা নেবি না, এরপর ওইটা নিবি,
না, এটাকে দের মধ্যে
এরপরে দে,
এখন যাবে না এতগুলো টোপর।
যাবে না তো।
সৌভাগ্য, কার সাথে যাচ্ছ? মামার সাথে? মামার সাথে কাকার বিয়েতে যাচ্ছ নাকি? হ্যাঁ, কাকার জন্য কাকিমণি আনতে যাচ্ছে। ঠিক আছে, সাবধানে যাও।